চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Lyceum Academy-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করছি সবাই ভালো আছো। কিছুদিনের মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হবে এবং ইতিমধ্যে জেলা বয়েজ এবং গার্লস স্কুলে বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, দু একটা পরীক্ষা চলে গেছে অলরেডি। তো সামনে তোমাদের গণিত পরীক্ষা। যাদের সামনে গণিত পরীক্ষা আছে তাদের জন্য বার্ষিকের সিলেবাস থেকে বার্ষিকের যে অধ্যায়গুলো রয়েছে ওই অধ্যায়গুলো থেকে মূল বই থেকে বাছাই করে একটা সংক্ষিপ্ত প্রশ্নের শিট আমি করেছি। এই শিটটি আমি অধ্যায়ভিত্তিক তোমাদের মাঝে আপলোড করব। যদি আমার এই শিটগুলো ভালো লাগে তোমাদের, আশা করছি সবাই সংরক্ষণ করে রাখবে এবং স্ক্রিনশট দিয়ে রাখবে। এখানে প্রথমে যে অধ্যায়টা হলো 7 অধ্যায়, এই অধ্যায়টা বার্ষিকের অনেকেরই আছে। দেখো এখানে আমার হেডলাইনটা দেখো তোমরা একটু, বার্ষিক পরীক্ষার জন্য গণিত বই থেকে বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর। যাদের মূল বই থেকে প্রশ্ন করা হয় এই শিটটা তাদের জন্য বেশি উপকার হবে আমি মনে করছি। তো 7 অধ্যায় ছিল গুণিতক এবং গুণনীয়ক। প্রথম প্রশ্নটা হলো লসাগু কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার মাঝে সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। এরপরে 2 নম্বর প্রশ্নটা ছিল গসাগু কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে বড়টিকে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা গসাগু বলে। 3 নম্বর প্রশ্নটা ছিল মৌলিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। একটি জোড় মৌলিক সংখ্যা লেখো। একটি জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। এরপরে 5 নম্বর যে প্রশ্নটি ছিল 1 থেকে 100 মতো মৌলিক সংখ্যাগুলো কতটি বা কী কী। এখানে অনেক সময় 1 থেকে 100 পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে এটাও আসে সংক্ষিপ্ত আকারে। আবার এরকমও আসে যে 1 থেকে 10-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে কি কি, বা 31 থেকে 40-এর মধ্যে মাঝখান থেকেও দিতে পারে। তো এটা তোমরা যদি 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 10-এর মধ্যে কয়টি, 11 থেকে 20-এর মধ্যে কয়টি, 21 থেকে 30-এর মধ্যে কয়টি, এভাবে যদি মনে রাখো তাহলে আশা করছি সবাই খুব ভালোভাবে মনে রাখতে পারবে। 6 নম্বর প্রশ্নটা ছিল যৌগিক সংখ্যা কাকে বলে? যেসব সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর গুণনীয়ক নেই তাকে যৌগিক সংখ্যা বলে। 7 নম্বর প্রশ্নটি ছিল গুণিতক কাকে বলে? কোনো নির্দিষ্ট একটি সংখ্যা দ্বারা যতগুলো সংখ্যাকে নিঃশেষে ভাগ করা যায় তাদের প্রত্যেককে ওই নির্দিষ্ট সংখ্যা গুণিতক বলে। 8 নম্বর প্রশ্ন ছিল গুণনীয়ক কাকে বলে? কোনো একটি নির্দিষ্ট সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। 9 নম্বর প্রশ্নটা ছিল 15 এর গুণনীয়কগুলো লেখো। তো এভাবে এরকম 15 জায়গায় অন্য কোনো সংখ্যা থাকতে পারে। তাহলে 15 এর গুণনীয়কগুলো হলো এখানে দেখো 1, 3, 5, 15।
লসাগু এবং গসাগু এর পূর্ণরূপ লেখো। এই প্রশ্নটা অনেকেরই আসে পরীক্ষার সময়। লসাগুর পূর্ণরূপ লেখার সময় এই যে দন্তন্য এবং মূর্ধন্য ন, এই বানানগুলোর প্রতি বিশেষভাবে খেয়াল রাখবে। গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। 12 নম্বর প্রশ্ন ছিল, যে কোনো সংখ্যার গুণিতক কী দ্বারা বিভাজ্য হবে? ওই সংখ্যা দ্বারাই বিভাজ্য হবে। 13 নম্বর প্রশ্নটা ছিল, সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি কী? এর উত্তর হচ্ছে মৌলিক সংখ্যা। 14 নম্বর প্রশ্নটা ছিল, কোন সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হবে? যেসব সংখ্যাগুলোর একক স্থানে 0 বা 5 থাকে ওই সংখ্যাগুলি কিন্তু 5 দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য। 15 নম্বর প্রশ্নটা ছিল, কোন সংখ্যা 2 দ্বারা বিভাজ্য হবে? যদি এককের ঘরে 0, 2, 4, 6 বা 8 থাকে তাহলে ওই সংখ্যাগুলোই কিন্তু 2 দ্বারা বিভাজ্য হবে। 16 নম্বর প্রশ্ন ছিল, সাধারণ গুণিতক কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার গুণিতকের মধ্যে যে সংখ্যাগুলো কমন থাকে তাকে সাধারণ গুণিতক বলে। 17 নম্বর প্রশ্নটা ছিল, সাধারণ গুণনীয়ক কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যার গুণনীয়কের মধ্যে যে সংখ্যাগুলো কমন থাকে তাকে সাধারণ গুণনীয়ক বলে। প্রিয় শিক্ষার্থীরা, আমি বারবার বলতে চাই, এই প্রশ্নগুলো কিন্তু কোনো গাইডের সংক্ষিপ্ত প্রশ্ন নয়, এটা মূল বই থেকে, গণিত মূল বই থেকে বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো যদি ভালোভাবে খেয়াল করে ভালোভাবে পড়ে পরীক্ষা হলে যাও, আশা করছি তোমাদের অনেক উপকার হবে। আর যদি আমার এই ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। এর পরবর্তী যে 8 অধ্যায় রয়েছে, এর পরের ভিডিওতে তোমরা 8 অধ্যায় থেকে বাছাই করা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।